মানুষ তার স্বপ্নের সমান বড় হয়। আমি আপুর স্বপ্নটাকে স্যালুট জানাই। তার স্বপ্নটা আমাকে দারুণভাবে অনুপ্রাণিত করেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারও ভালো লাগতে পারে।
আসলে আমার বাড়ি হচ্ছে ফেনীতে। তো মূলত আমার এই ফুড আইটেম নিয়ে কাজ করার আমার খুব ইচ্ছা ছিল অনেক আগে থেকেই। তো ফ্যামিলি সাপোর্ট না পাওয়ার কারণে করতে পারি নাই। তো আমার হাজবেন্ডকে আমি বলছি যে আমি কিছু করতে চাই, নিজের পায়ে দাঁড়াইতে চাই। সে আমাকে বলে যে তুমি তো জব করতেছো, আমার আপুর বড় আপুর পার্লার আছে, কামার টাচ বিউটি পার্লার। তো আপুর সাথে পার্লারে শেয়ার ছিলাম, শোরুমে জব। এখন চাইতেছি আমার নিজের কোনো ব্যক্তিত্ব থাকুক, যেখানে কেউ ছড়ি ঘুরাইতে পারবে না, এটা আমার, আমার একান্তই আমার থাকবে। আজকে আমি খোলা আকাশের নিচে এসেছি, ইনশাল্লাহ এখান থেকে আমার ছাদ হবে, ঠিক আছে? তো আপনারা সবাই দোয়া করবেন, আমার কাছে আসবেন।
যে আপার কাছে নিয়েছিলেন পিঠা, এটা কি আপা?
আমার এখানে আপনার এখন আমার তেলের ফুলকো রুটি পাওয়া, ফুলকো তেলের পিঠা পাওয়া যায়, চিতই পিঠা পাওয়া যায়, চাউমিন পাওয়া যায়, নুডলস পাওয়া যায়, ডিমের পুডিং পাওয়া যায়, ছিটা রুটি পাওয়া যায়, হাঁসের মাংস পাওয়া যায়। যে যেটা খেতে চায় আসতে পারে। আমি যেহেতু জব করি, সন্ধ্যা সাড়ে ছয়টার থেকে আমাকে রাত দশটা সাড়ে দশটার মধ্যে পাওয়া যায়। আর হচ্ছে শুক্রবার সাড়ে তিনটা চারটা থেকে আমাকে পাওয়া যায়। টাটা।
যারা steet food পছন্দ করেন, গাজীপুরের কোনাবাড়ি ফ্লাইওভারের নিচে কাচ্চিবাড়ির সামনে এখানে আপনারা আসতে পারেন।